চোখ রাখবো কুলতলির দিকে। কুলতলিতে বিক্ষোভ গ্রামবাসীদের, রাস্তা আটকে বিক্ষোভ ছোট্ট উমার প্রতিবেশীদের। প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ কুলতলিতে, বিচার চেয়ে স্লোগান উঠল। কুলতলির বাড়িতে ফিরেছে ছোট্ট উমার দেহ, ময়না তদন্তের পর দেহ বাড়িতে ফেরে। ছোট্ট মেয়েটির দেহ বাড়ি ফিরল ময়না তদন্তের পর। কাল তার দেহ সমাধিস্থ করা হবে বলে জানা যাচ্ছে এবং যাতে তথ্য প্রমাণ লোপাট না হয় সেই জন্যই দেহ সমাধিস্থ করার ভাবনা চিন্তা এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে কুলতলিতে বিক্ষোভ গ্রামবাসীদের, রাস্তা আটকে বিক্ষোভ ছোট্ট উমার প্রতিবেশীদের, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ, বিচার চেয়ে স্লোগান। যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে কুলতলিতে যেভাবে ছোট্ট উমাকে ধর্ষণ করা হয়েছে এবং খুন করা হয়েছে, যে পাশবিক অত্যাচার তার উপর করা হয়েছে, যার জেরে এখনো পর্যন্ত সেখানকার মানুষ রাত পাহারার সিদ্ধান্ত নিয়েছেন। ক্ষোভে ফুঁসছে কুলতলি, তার বাবা মায়ের বুক ফাটা কান্না, আর তারই মধ্যে সেই ছোট্ট উমার দেহ এলো কুলতলিতে। সেখানে মানুষের বিক্ষোভ, বিচারের দাবিতে স্লোগান। আগামীকাল তার দেহ সমাধিস্থ করা হবে, যাতে তথ্য প্রমাণ লোপাট না করা যায়, যাতে অভয়ার মতো ঘটনা আর না ঘটে, সেই জন্য তার বাবা মায়ের সিদ্ধান্ত, তার শেষকৃত্য নয়, তার দেহ সমাধিস্থ করা হবে। আগামীকাল দেহ সমাধিস্থ করা হবে। আর তার মধ্যেই মানুষ, তারা তার দেহ যখন গ্রামে ঢুকেছে সেই সময় তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আর কত, আর কত নারী নির্যাতন হবে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, দেখতে পাচ্ছি কুলতলির মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন।
একবারই দেখো বিশাখা, তাদের একটাই প্রশ্ন যে কবে তারা বিচার পাবেন এবং তার পাশাপাশি যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কবে বন্ধ হবে। একবারে বিশাখা, নিঃসন্দেহে বলা যায় যে আজকে সেই চতুর্থী এবং সেই চতুর্থীর দিনেই কিন্তু একটা নাবালিকা মেয়ে তাকে কিন্তু এই ধরনের অত্যাচারের সম্মুখীন হয়ে তাকে কিন্তু ফিরতে হলো। একবারে তার নিথর দেহ কিন্তু ফিরলো গ্রামে। এবং কার্যত কিন্তু গ্রামের মানুষ একটাই কথা বলছেন যে তাদের জন্য কিন্তু এই দেবীপক্ষ বা এই দুর্গাপুজো কিন্তু শেষ হয়ে গেল। তার কারণ তারা তাদের গ্রামের যে ছোট্ট উমা, সেই ছোট্ট উমাকে একটা নারকীয় অত্যাচারের কাছে হারালেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যেটা বক্তব্য, আজকে কিন্তু তারা দেহ যে শেষকৃত্য সম্পন্ন করার যে কাজ করার কথা ছিল সেই কাজ কিন্তু তারা করছেন না। আগামীকাল এই দেহ নিয়ে কিন্তু মিছিল হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে শেষকৃত্যের যে সমস্ত কাজ রয়েছে সেই সমস্ত রিচুয়ালস গুলো কিন্তু পালন হবে। এবং যেটা তাদের বক্তব্য যে তাদের উমাকে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে।
তার জেরে এই বিক্ষোভ এবং তারা দাবি জানাচ্ছেন, এরপরে তারা রাত পাহারার কর্মসূচিও নিয়েছেন। ধন্যবাদ অর্ণব।
আজই সিবিআই এর তরফ থেকে অভয়া ধর্ষণ খুন এই ঘটনার চার্জশিট পেশ করা হয়েছে শিয়ালদা আদালতে এবং সেখানে 213 পাতার যে চার্জশিট, সেখানে সূত্র মারফত জানা যাচ্ছে যে সঞ্জয় রায়, যাকে প্রথম গ্রেফতার করা হয়েছিল, তার এই ধর্ষণ ও খুনে জড়িত থাকার জন্য তার নাম উঠে এসেছে এই চার্জশিটে, এমনই সিবিআই সূত্রে জানা যাচ্ছে। ঘটনার 60 দিনের মাথায় সিবিআই এই চার্জশিট পেশ করলো আদালতে।
সিবিআই কেসটা হাতে নেওয়ার 55 দিনের মাথায় চার্জশিট পেশ করলো। আরজি করে অভয়া ধর্ষণ এবং খুনের কেসে শিয়ালদা কোর্টে চার্জশিট পেশ করে
আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত শুধু সঞ্জয়, সিবিআই দেওয়া 213 পাতা চার্জশিটে এমনটাই উল্লেখ।
113 পাতার এই চার্জশিটে নাম রয়েছে সঞ্জয় রায়ের। এমনই কিন্তু আমরা জানতে পারছি নাম রয়েছে সঞ্জয় রায়ের এবং তথ্য প্রমাণ লোপাটেরও কিন্তু বক্তব্য এখানে রয়েছে।
সোমবার শিয়ালদা আদালতে চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভয়াকে খুন ও ধর্ষণের ঘটনা 7 দিনের মাথায় চার্জশিট পেশ করল সিবিআই। সূত্রের খবর, মোট 213 পাতা চার্জশিট পেশ করেছে সিবিআই। সূত্রের খবর, চার্জশিটে 200 জনের সাক্ষ্য বয়ান আছে। আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয় অভয়াকে। যদিও সিবিআই জমা করা চার্জশিটে সঞ্জয় ধর্ষণ এবং খুনে জড়িত বলে জানানো হয়েছে। সিবিআইয়ের এই দাবি মানতে নারাজ আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা।
যে বারবার অভিযোগ করেছিলাম যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেটা সিবিআই মান্যতা দিল।
আমাদের সন্দেহ নয়, এটা আমাদের স্পষ্ট বিশ্বাস যে আরও কেউ জড়িত আছে এবং সিবিআই যাতে কোনো রকম ঢাকাচাপা না দিয়ে পুরো ব্যাপারটা সামনে নিয়ে আসে, সেই জন্য আমরা সিবিআইকেও অতি দ্রুত তদন্ত যাতে সামনে নিয়ে আসে এই ব্যাপারটা বলছি।
আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে চার্জশিটে উল্লেখ সিবিআইয়ের। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগেই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে বলেও চার্জশিটে উল্লেখ করেছে সিবিআই।
তথ্য প্রমাণ লোপাটেরও কিন্তু ইঙ্গিত এই চার্জশিটে রয়েছে। এবং আমি তোমাকে জানিয়ে রাখি যে একাধিক ডিজিটাল এভিডেন্সেস, সায়েন্টিফিক এভিডেন্সেস এর উপর শুরু করে একাধিক ব্যক্তির স্টেটমেন্ট, জবানবন্দির পাশাপাশি তারা কিন্তু একাধিক বিষয়ের উপর কিন্তু তারা বিষয় ভিত্তি করে এই চার্জশিট পেশ করেছে শিয়ালদা কোর্টে।
যদিও এই চার্জশিটই শেষ নয়, ভবিষ্যতে আরও তথ্য বেরিয়ে আসার সম্ভাবনার কথাই জানালেন বিরোধী দলনেতা।
সিবিআই যে আজকে চার্জশিট দিয়েছে, এটা লিগ্যাল পয়েন্ট অফ ভিউতে ইনিশিয়াল চার্জশিট। ওনাদের কাছে অ্যাম্পল স্কোপ খোলা আছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার, এবং আমরা সিবিআই ইডির ক্ষেত্রে দেখেছি 5টা 6টা 7টা করে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেন। ন্যাচারালি এটা নিয়ে সেকু মাকুদের অত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই।
অভয়াকাণ্ডের 2 মাসের মাথায় জমা পড়ল চার্জশিট। এবার কি মিলবে বিচার? শুধুই কি সঞ্জয়, নাকি অভয়াকে ধর্ষণ খুনের ঘটনায় জড়িত আরও অনেকে? Republic Bangla.
যত দিন যাচ্ছে আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ছে জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই আমরা সবাই জানি যে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ তারা আমরণ অনশনে রয়েছেন। ইতিমধ্যেই 7-7 জন চিকিৎসক তারা আমরণ অনশনে রয়েছেন এবং সেই জায়গা থেকে তাদের পাশাপাশি এই মুহূর্তে এসে রয়েছেন, সেখানে অনশন শুরু করেছেন আজকের দিনে দাঁড়িয়ে বেশ কয়েকজন সিনিয়র চিকিৎসকও। আর এরই মধ্যে আজ যখন চতুর্থীতে এই ঝাঁঝ আন্দোলনের, তখন আগামীকাল অর্থাৎ পঞ্চমীতে আরো বেশ কিছু প্রতিবাদী কর্মসূচি রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের এবং সেক্ষেত্রে ঝাঁঝ আরো বাড়ছে আন্দোলনের।
আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলনকে কিন্তু দমানো যাবে না।
10 দফা দাবিতে আমরণ অনশন তো চলছেই, এবার আরও তীব্রতর হতে চলেছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। মঙ্গলবার সকাল 9টা থেকে প্রতীকী অনশনের ডাক দিলেন জুনিয়র চিকিৎসকরা। তাদের এই অনশনে যোগ দেবেন সিনিয়র চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরাও।
অনশনে বসবেন। আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু 12 ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন।
প্রতীকী অনশনের পাশাপাশি মহামিছিলের ডাকও দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। মঙ্গলবার বিকেল 4:30 মহামিছিলের ডাক। কলেজ স্কোয়ার থেকে অনশন মঞ্চ পর্যন্ত চলবে মিছিল। সমাজের সমস্ত স্তরের মানুষকে মিছিলে যোগ দিতে আহ্বান জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। শনিবার অনশনে বসেন 6 চিকিৎসক। রবিবার তাদের সঙ্গে যোগ দেন অনিকেত মাহাতো। সোমবার অনশনে যোগ দিয়েছেন আরও কয়েকজন সিনিয়র চিকিৎসক। চিকিৎসকদের আন্দোলন তুলতে হুঁশিয়ারি কলকাতা পুলিশ কমিশনারের।
वो हंगर स्ट्राइक पे है, लेकिन आप ही ऑर्डर पे वो 163 इम्पोज है सर, तो आगे इस पर क्या सोच रहा है कि आप खुद?
नहीं, उसमें उचित कार्रवाई की जाएगी। ठीक है।
টানা আন্দোলনের চাপে নাজেহাল সরকার। পুলিশ কমিশনার হুঁশিয়ারি দিলেও জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ মুখ্য সচিব মনোজ পন্থের।
এটাই অনুরোধ থাকবে কি একটু পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই ইন্টারভেনশনসগুলো যেটা করা হচ্ছে এটাকে দেখার জন্যে এবং মানুষের পরিষেবা যাতে আমরা ঠিক মতন দিতে পারি, যার জন্য এইসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটা যাতে সার্থক হোক। এর।
আগামী 10ই অক্টোবরের মধ্যে মেডিকেল কলেজগুলিতে 90% উন্নয়নমূলক কাজ হওয়ার আশ্বাস দিলেন মুখ্য সচিব। চিকিৎসকদের কাজে ফেরারও অনুরোধ করেছেন। এরপরেও চিড়ে ভিজবে কি, নাকি দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশনেই বসে থাকবেন জুনিয়র চিকিৎসকরা? Republic Bangla.